মাযহাব চারটে, আকীদা তিনটে, আহলুস সুন্নাতের আকীদা তিনটে, একটা হলো আশআরী, একটা মাতুরিদি, একটা সালাফি। তারা বলে হাম্বলীরা সালাফি, আর বাকিরা আশআরী মাতুরিদী, এই তিন মাযহাব দুই।
জনৈক লোক, এক আবার জনৈক, আচ্ছা ঠিক আছে, জনৈক লোক বলেছিল আশ'আরী মাতুরিদী আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত। হ্যাঁ, যাই মূর্খ, আশ'আরী মাতুরিদী আহলুস সুন্নাহ অন্তর্ভুক্ত হয়ে যায় তো আর আমরা তর্ক করতেছি কি জন্য, আলোচনা পড়াচ্ছি কি জন্য, এটা কি খুশকি আলাপ করতেছি বসে বসে, বুঝলেন কিনা কথাটা? আশ'আরী মাতুরিদিরা আহলুস সুন্নাহ জামাত কেমনে, ওরা তো নামই তো আশ'আরী মাতুরিদী ভাই, এরা নিজেকে আহলুস সুন্নাহ দাবি করলে আশ'আরী হতে পারবে না। যেমন আমরা আহলুস সুন্নাহ জামাত দাবি করি, আমরা আমাদের আর কোনো নাম নাই, সুন্নাতুল জামাত দিয়ে আমাদের স্বীকৃতি, সুন্নাহ এবং জামাত, হাদিস দিয়ে আমাদের স্বীকৃতি, কথা বুঝেন, সালফে সালেহিন দিয়ে আমাদের স্বীকৃতি। আমরা একক কোনো ব্যক্তির দিকে সম্পৃক্ত হই না। আশ'আরী অর্থ কি? ইমাম আবুল হাসান আশ'আরীর দিকে সম্পৃক্ত। মাতুরিদি মানে কি? ইমাম আবু মনসুর মাতুরিদির দিকে সম্পৃক্ত হয়েছে, ব্যক্তির দিকে সম্পৃক্ত হয়েছে। আর আমরা কিসের দিকে সম্পৃক্ত হই? হ্যাঁ, গোষ্ঠীর দিকে, এবং সেই সাধারণ গোষ্ঠী নয়, কোন গোষ্ঠী? সাহাবা তাবেঈনদের গোষ্ঠী। আপনি যদি কোনো সত্যি সত্যি আহলুস সুন্নাত ওয়াল জামাআহ হন, তাহলে এইটা নামটা ছেড়ে দিতে হবে, যে আমি আশ'আরী মাতুরিদি নামটা ছেড়ে দিতে হবে, যে উনি কোনো আমাদের কাছে কোনো হকের কোনো মাপকাঠি নয়। হকের মাপকাঠি হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল এবং তার সুন্দর অনুসারী। হ্যাঁ, এরা যত কিছু এগুলি হকের মাপকাঠি। ব্যক্তি কোনোদিন হকের মাপকাঠি। আশ'আরী মাতুরিদি 3 ইয়ার পরে আসছে, চতুর্থ শতাব্দীতে মারা গেছে, 300 একজন মারা গেছে 330-এ, আরেকজন বোধহয় সম্ভবত 333-এ বা এরকম। তাহলে চতুর্থ শতাব্দীতে যে মারা গেছে, তাহলে কি সে কি আমাদের কাছে খায়রুল কুরুনের ভিতরে আছে? তাহলে এই লোকগুলিকে আপনি হকের মাপকাঠি কেমনে বানান? কথা বুঝেন নাই? সেই লোক এমনকি তার কথা সবগুলি শরীয়তের বিরুদ্ধে হয়েছে। এখন যদি আপনি কেউ এরকম নামগুলি আমরা নিতে থাকি তাহলে কি হবে? আমরা সবগুলি পথভ্রষ্ট। রসুল যেখানে বলেছেন যে একটি ব্যতীত বাকিগুলি কি ফেরকা, বাকিগুলি জাহান্নামী, সেখানে আশ'আরী মাতুরিদী আহলুস সুন্নাহ জন্য তাদের ওইখান থেকে আকাঙ্ক্ষা আছে আহলুস সুন্নাহ, ওইগুলি ছেড়ে দেন, বেদাতগুলি ছেড়ে দেন, শিরিকগুলো ছেড়ে দেন, কুফরিগুলি ছেড়ে দেন, আল্লাহ সিফাত অস্বীকার করা ছেড়ে দেন। এবং এটা নয় শুধু অনেক আশ'আরী মাতুরিদির আকীদার যে কত ভুল আছে, শুধু অনেকে বলে শুধু সিফাতের মাসলা, সিফাতের মাসলা তো একটা মাসলা, আরো বহু মাসলায় ভুল। আপনারা জানেন যে আকীদা কোত্থেকে নিতে হবে এটা ভুল, আকীদার মূলনীতিতে ভুল, কিভাবে নিতে হবে এটাতে ভুল, হ্যাঁ, তা ইমানের ব্যাখ্যায় ভুল, তাওহীদের ব্যাখ্যায় ভুল, তারপরে এরকম ভুলের কোনো শেষ নাই। এরপরে বই লেখা হয়েছে, আমাদের একটা বই আছে দেখছেন, আশারিরা কি আহলুস সুন্নাহ, দেখছেন না? আশারিরা কি আহলুস সুন্নাহ, এখানে একটা বই রাখেন, এটা ইনশাআল্লাহ সবাই পড়তে পারবে, আশারিরা কি আহলুস সুন্নাহ। আবার একটা বই আছে মাতুরিদি সম্পর্কে, মাতুরিদি আকীদা ও মানহাজটা আমার সম্পাদনা করে দেখেন, ওইটাও পড়লে বুঝতে পারবেন যে আহলুস সুন্নাহ জামাত ঠিক কিনা। আপনিই বলবেন তখন, আমার বলার দরকার নেই, আমার বলার দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন। বাংলায় লেখা আলহামদুলিল্লাহ, এই বইগুলি আপনারা পড়লে এটা উত্তর দিতে পারবেন। তার বক্তব্য কি ঠিক না। যারা এরকম বলে তাদের বক্তব্য শোনা যাবে না, তাদের বক্তব্য মোটেই শোনা যাবে না। যারা বলে যে এরা আলোচনা, তারা সে আকীদাও বুঝে না, মানহাজও বুঝে নাই, ও এখনো জাহেল তৈরি, জাহেলের মধ্যে আছে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.